এ এবং ডি এর মধ্যে তুল্য রোধ বের করতে হবে। তো এই অঙ্কটা খুব সহজে কিভাবে করা যায় আমি করে দেখাচ্ছি। তো আগে আমি বিন্দুগুলো একটু এঁকে নিচ্ছি, এ আর ডি, এ আর ডি, আর এই যে বি এবং ই, এদিকে নিলাম বি, এদিকে নিলাম ই, আর এফ আর সি, এখানে সি নিলাম, এখানে এফ নিলাম। এবার রোধগুলো যেরকম যে যে বিন্দুর মধ্যে যোগ ছিল, তো এক্ষেত্রেও নতুন করে এঁকে নিচ্ছি। এই যে 1 ওহমটা, এটা কিন্তু ডি এবং ই এর মধ্যে যুক্ত রয়েছে, তাহলে ডি আর ই এর মধ্যে একটা 1 ওহম এঁকে নিচ্ছি। আবার এই 1 ওহম এটাও ডি ও এফ এর মধ্যে যুক্ত রয়েছে, তাহলে ডি ও এফ এর মধ্যে 1 ওহম, এটা ই ও এফ এর মধ্যে, তাহলে ই ও এফ এর মধ্যে এইভাবে জুড়ে নিচ্ছি, এটা 1 ওহম। এবারে এই যে 1 ওহমটা, এটা কার কার মধ্যে রয়েছে না এ ও বি এর মধ্যে, তাহলে এ ও বি এর মধ্যে একটা 1 ওহম করে নাও, এ ও সি এর মধ্যে একটা 1 ওহম করে নাও, বি ও ই এর মধ্যে একটা 2 ওহম রয়েছে দেখো, তাহলে এক্ষেত্রে এটা 2 ওহম করে নাও, এ ও ডি এর মধ্যে একটা 2 ওহম রয়েছে, তাহলে এ ও ডি এর মধ্যে একটা 2 ওহম এঁকে নাও, বি ও সি এর মধ্যে 1 ওহম, তাহলে বি ও সি এর মধ্যে একটা 1 ওহম, এফ ও সি এর মধ্যে একটা 2 ওহম। তাহলে এটা তুল্য সার্কিট হয়ে গেল। তো এক্ষেত্রে তোমাকে এ ও ডি এর মধ্যে তুল্য রোধ বের করতে হবে। তাহলে ধরে নাও যে ব্যাটারির পজিটিভ প্রান্ত এ এর সঙ্গে যুক্ত রয়েছে এবং নেগেটিভ প্রান্ত ডি এর সঙ্গে যুক্ত রয়েছে, তাহলে এক্ষেত্রে এ বিন্দু দিয়ে কারেন্ট প্রবেশ করবে এবং ডি বিন্দু দিয়ে কারেন্ট বের হবে। এবার দেখো এটা কিন্তু একটা সিমেট্রিক সার্কিট, তার কারণ এটা 1 ওহম, এটাও 1 ওহম, এটাও 1, এটাও 1। তো সিমেট্রিক সার্কিটের ক্ষেত্রে কিছু সুবিধা রয়েছে। এক্ষেত্রে দেখো এই যে এ বিন্দু থেকে যে কারেন্টটা প্রবেশ করবে সেটা এইদিকে যত কারেন্ট যাবে এদিকেও কিন্তু ঠিক তত কারেন্টই যাবে, কারণ এটা তো একটা সিমেট্রিক সার্কিট। তো সেক্ষেত্রে বি বিন্দুর বিভব যা হবে সি বিন্দুর বিভব সেম হবে।
তাহলে এই 1 ওহমের মধ্যে দিয়ে কারেন্ট কি হবে না কারেন্ট শূন্য হবে, কারণ দেখো বি বিন্দুর বিভব যা সি বিন্দুর বিভব তা, তাহলে সেক্ষেত্রে এই 1 ওহমের মধ্য দিয়ে কোনো কারেন্ট যাবে না। তাহলে পরে যে তুল্য সার্কিট যেটা অঙ্কন করব সেক্ষেত্রে এই 1 ওহমকে দেখানোর দরকার নেই, কারণ ওটা নেই, ওর মধ্যে দিয়ে কোনো কারেন্ট যাচ্ছে না। তো সিমিলারলি এই যে কারেন্ট এটাই কিন্তু ই থেকে ডি এর দিকে যাবে, আবার এদিকের কারেন্টটাও এফ থেকে ডি এর দিকে যাবে। সেক্ষেত্রে ই বিন্দু এবং এফ বিন্দু এই দুটো বিন্দুরও বিভব সমান, কারণ এটা তো সিমেট্রিক সার্কিট, তো সিমেট্রিকের ক্ষেত্রে এখানে বিভব যা হবে এখানে বিভব সেটাই হতে হবে। তো সেক্ষেত্রে এর মধ্য দিয়ে কারেন্ট শূন্য, তাহলে পরের ধাপে এই রোধটাকে বাদ দিয়ে দেব। এবার কিভাবে বি বিন্দুর বিভব আর সি বিন্দুর বিভব সমান হচ্ছে সেটা চাইলে ক্যালকুলেশনের সাহায্যেও কিন্তু দেখানো যায়। যেমন ধরে নাও এই কারেন্টটা আই, তাহলে এদিকের কারেন্ট I হবে। তাহলে এক্ষেত্রে বলা যায় যে ভিএ মাইনাস ভিবি সমান আইআর, তাহলে I into 1 অর্থাৎ আই। তাহলে এখান থেকে যদি ভিবি বের করো, ভিবি কত হচ্ছে না ভিএ মাইনাস I. তো ডান দিকে যে কারেন্ট যাচ্ছে এটাও তো আই হবে, এই যে কারেন্টটা, তাহলে ওর ক্ষেত্রে দেখো VA minus VC, VA minus VC কত আইআর, তাহলে I into 1, তাহলে এখান থেকে পেয়ে যাবে ভিসি সমান, ভিসি সমান কত না ভিএ মাইনাস I. এবার এই দুটো লাইন লক্ষ্য করো, ভিবির মান যা ভিসির মান তা, অর্থাৎ বি বিন্দু এবং সি বিন্দু দুটোর বিভব সবসময় একই হবে। তাহলে এদের তুল্য সার্কিটটা যদি এঁকে নেই, এ এবং ডি যেমন ছিল এঁকে নাও।
এবার দেখো 1 ওহম, 2 ওহম, 1 ওহম এরা কিন্তু সমান্তরালে রয়েছে, তাহলে এদের তুল্যরোধ এই শ্রেণী সমবায় রয়েছে, তাহলে এদের তুল্যরোধ কত হচ্ছে? 4 ওহম। তাহলে এটার পরিবর্তে 4 ওহম। তো সিমিলারলি এই 1, 2, 1 এরা সমান্তরালে রয়েছে, তাহলে এদের তুল্যরোধ 4 ওহম। এবার এই যে 4 ওহম, 2 ওহম, 4 ওহম এরা কিন্তু সমান্তরালে রয়েছে, তাহলে এদের তুল্যরোধ কত হচ্ছে না 4 আর 4 মিলিয়ে 2 আর 2 আর 2 মিলিয়ে 1 ওহম, তাহলে এ আর ডি এর মধ্যে তুল্যরোধ 1 ওহম হচ্ছে।